অবশেষে নীরবতা ভাঙলেন নাতাশা, যা লিখলেন তা দেখে চিচিকার হার্দিক ভক্তদের। এতটা নিষ্ঠুর হার্দিক। ভারত টি-20 বিশ্বকাপ জিতল। হার্দিক পান্ডিয়া আইপিএলের এতদিনের খরা কাটিয়ে দুর্ধর্ষ পারফর্মও করলেন। অথচ হার্দিকের স্ত্রী নাতাশা স্তানকোভিচ এতদিন চুপই ছিলেন। ভারতের জয় নিয়ে কার্যত মিউট মোডে চলে গিয়েছিলেন হার্দিকের স্ত্রী। এদিকে অনুষ্কা শর্মা থেকে শুরু করে ঋতিকা সাজদেহ যখন স্বামীদের সাফল্যে কার্যত আত্মহারা, তখন একটি বাক্য খরচ করেননি নাতাশা। তবে অবশেষে নীরবতা ভাঙলেন তিনি। বিশ্বকাপ জেতার দিন দুয়েক পর ইনস্টাগ্রামে করলেন একটি পোস্ট। যদিও সেই পোস্ট দেখে মোটেও খুশি নন হার্দিক ভক্তরা। এক বাক্যে তাঁরা বলছেন, কি ভাবলাম আর কি হলো। কি লিখেছেন নাতাশা জানিয়ে রাখা যাক, পোস্টটি বিশ্বকাপ সংক্রান্ত নয়, এমনকি হার্দিকের সফলতা নিয়ে উচ্ছ্বাসও নয়, বরং নিজের একগুচ্ছ ছবি শেয়ার করেছেন তিনি। হাত ব্যাগ নিয়ে নানা ধরনের পোস্ট, যা দেখে রীতিমতো বিরক্ত হার্দিক ভক্তরা। একজন লিখেছেন, লজ্জা করে না এইসব পোস্ট করছেন। আর একজন লিখেছেন, এত পাষাণ হৃদয় কেন, হার্দিক ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে। প্রসঙ্গত, মাস দুয়েক ধরেই শোনা যাচ্ছিল হার্দিকের সঙ্গে নাকি বিবাহ বিচ্ছেদের পথে হাঁটছেন নাতাশা। যদিও পরে শোনা যায় বিচ্ছেদের এই গুঞ্জন ছিল নেহাতি পাবলিসিটি স্টান্ট। স্বস্তি পেয়েছিলেন ফ্যানেরা। তবে বিশ্বকাপের ফলাফলে নাতাশার এই নীরবতা ফের তুলে দিয়েছে বেশ কিছু প্রশ্ন, যে প্রশ্নের উত্তর এখনও অজানা।